Hello everyone, welcome back to my channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের দেখার জন্যে। তো সবাইকে রামনবমীর শুভেচ্ছা ও বাসন্তী পুজোর উপলক্ষে আন্তরিক প্রীতি শুভেচ্ছা আমার পরিবারের তরফ থেকে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো আমরা গিয়েছিলাম বেড়াচাঁপাতে বাসন্তী পুজো দেখতে। তো এখানে এই কালী মন্দিরটা আছে, বেড়াচাঁপার অনেক পুরনো কালী মন্দির, খুব জাগ্রত। তো আমরা বাসন্তী ঠাকুর দেখছি, দুর্দান্ত পরিবেশ, লাইটিংগুলো দুর্দান্ত ছিল। রাস্তা দিয়ে যাচ্ছি, এটা টাকি রোড, এটা টোটাল বারাসাত থেকে শুরু হয়েছে, পুরো হাসনাবাদ পর্যন্ত আছে এই রোডটা। কত সুন্দর লাইটিং করেছে, তো আমাদের তো খুব সুন্দর লেগেছিল, সেই জন্য তুলে আপনাদের সামনে শেয়ার করলাম। দুর্দান্ত লাইটিং করে, দুর্দান্ত। তো অনেকগুলোই ঠাকুর হয়, বেশ ভালোই হয় বাসন্তী পুজোর বসন্তের শেষে। তো শ্রীরামচন্দ্র এই পুজোটা প্রথম এ করেছিল। তো এটা স্বর্ণ মন্দিরের আদলে এই মন্দিরটা তৈরি হয়েছে। কত সুন্দর পরিবেশ, কত নাগরদোলা, কত খাবারের দোকান বসেছিল। তো আমি সোনামা, সোনামামার মা ঘুরতে গিয়েছিলাম ঠাকুর দেখতে। কত সুন্দর দেখো প্যান্ডেলটা বানিয়েছে। তো ঠাকুর দেখলাম। এইবার আস্তে আস্তে আমরা ধীরে ধীরে মণ্ডপের মধ্যে প্রবেশ করব। এই দেখো কত সুন্দর কাছের থেকে লাগছে পরিবেশটা। পাশে একটা স্টেজও বানিয়েছিল। এই দেখো ঠাকুরটা কত অপূর্ব, ভিতরে লাইটিংটাও ভালো। এই যে একটা পাশে মেলাও বসেছে ছোটোখাটো, নাগরদোলা, এই যে বাচ্চাদের ইয়ে, কত দোকান বসেছে। আমি সোনামাম দাঁড়িয়ে আছি, হ্যালো করে দিলাম। এই যে কত দোকান বসেছে, পুরো তো এই দোকানগুলো দেখলেই তো সোনামামার মাম্মাম পুরো আকৃষ্ট হয়ে যায় এই দোকানের প্রতি, যে কখন একটা কিনি কখন। তাও একটা কিছু কিনেছে, হাতের চুড়ি। তো এই দেখো সোনা মাম্মাম বদমাশি করছে, মনে হয় যেন ও বাজারটা ওরই সব, কিছু মনে করছে না, নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছে। এই যে পাশে একটা এ ঘুরছে ড্রাগন, এই দেখো ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছে সোনা মাম্মাম, আর সবাইকে ডিস্টার্ব করছে। আবার চলে আসলাম পাশে আর একটা ঠাকুর দেখার জন্যে। এই যে আমি দাঁড়ালাম, এই যে কত সুন্দর দেখো ঠাকুরটা। প্রচুর ভিড় ছিল রামনবমী উপলক্ষে, সবার ছুটিও ছিল। অনেক আমাদের মুসলিম ভাই বোনেরা, এটা কেদারনাথের আদলে মন্দিরটা বানানো হয়েছে, মনে হচ্ছে যেন এক টুকরো কেদারনাথ আমাদের সামনে। একটা দাদা গানও করছিল কত সুন্দর। তো এখানে মায়ের ভোগ দিচ্ছিল, আমরা একটু ভোগ নিলাম, নেওয়ার পরে তিনজন শেয়ার করে খেলাম।
এই দেখো মণ্ডপটা কত সুন্দর, কত সুন্দর লাগছে মণ্ডপটা, ঠাকুরটাও কত সুন্দর, ভিতরটা তো অপরূপ সুন্দর সাজিয়েছিল, পুরো ঢাকের সাজ দিয়ে বানানো মা দুর্গা, মা মূর্তি, অপরূপ মা মূর্তির প্রতিমা। এই দেখো কত সুন্দর লাগছে। আমি সোনা মাম্মাম, সোনা মাম্মার মা দেখছিলাম। এই দেখো কত সুন্দর লাগছে, ঝাড়বাতিটা সুন্দর লাগছিল। এই যে আমি ভোগ নিয়ে আসলাম, ততক্ষণ আমাদের আমি ভোগ আনতে গিয়েছিলাম, তখন এই যে বাসন্তী পুজোর ভোগ নবমী উপলক্ষে ভোগ দিচ্ছিল। আবার চলে আসলাম আর একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। রাস্তা একটু জ্যামও ছিল, প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু নবমী মানে বাসন্তী পুজোর এক প্রকার শেষই বলা যায়, তার কারণে দশমীর দিন মাকে আবার বিদায় জানানোর পালা থাকে। আবার একটা বছরের অপেক্ষা, মা আবার সামনের বছর আসবে বাসন্তী পুজো উপলক্ষে। এই দেখো কত সুন্দর লাইটিং, এই দেখো কত সুন্দর লাগছে। এই প্যান্ডেলটা হেভি বানিয়েছিল গড়, বেড়াচাঁপা গড়ের পাশেই এই প্যান্ডেলটা বানিয়েছে, পুরো মাদুর মাদুর দিয়ে মাদুর দিয়ে কত সুন্দর প্যান্ডেলটা। এই যে সামনে একটা ঘোড়া বানিয়েছিল মাদুর দিয়ে, দুর্দান্ত বানিয়েছিল। আর ভিড়ও ছিল এই জায়গাটায়, প্রচণ্ড ভিড়। তোমরাও পারলে আসতে পারো দেখতে। আজকে দিনটা ঠাকুরটা থাকবে, কালকে বিসর্জন আছে, দশমীর দিনও থাকবে, একাদশীতে বিসর্জন। পারলে তোমরা আসো। ঠাকুরটা তো প্যান্ডেলের সাথে দুর্দান্ত বানিয়েছিল, হেভি বানিয়েছিল, পুরো কালারের সাথে ম্যাচ, অপরূপ ঠাকুর, অপরূপ প্যান্ডেল। আমার তো টোটাল ফাটাফাটি লাগলো এই প্যান্ডেলটা। আবার ওখান থেকে বেরিয়ে আসলাম, এই যে একটা মূর্তির দোকান বসেছে, আবার একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। এই দেখো পাশে আর একটা ঠাকুর কত সুন্দর লাইটিং করেছে প্যান্ডেলটা। এটাও ভিড় ছিল, কিন্তু সাউন্ডটা প্রচণ্ড বেশি ছিল, কান রাখা যাচ্ছিল না সাউন্ডে। ডিজে ডিজে করেছিল, লাইটের সাথে তাল মিলিয়ে ডিজে, ভালো লাগছিল বেশ। কিন্তু সাউন্ডটার জন্য আমার সোনা মাম্মামের একটু ডিস্টার্ব হচ্ছিলো, অতিরিক্ত সাউন্ড তো। প্যান্ডেলটাও বানিয়েছিল ভালো, লাইটিং ঝাড়বাতিটা তো অসাধারণ। তো আমার এখানেও প্রণাম করে আবার বেরিয়ে গেলাম আরেকটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। এখানটা তো আরও সুন্দর বানিয়েছিল। এখানটা হচ্ছে তোমার বানিয়েছিল হচ্ছে ওই এই যে যাচ্ছি আর একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। আমেরিকার আমেরিকার এটা নিয়ে একটা বানিয়েছিল, দুর্দান্ত বানিয়েছিল, এটাও সুন্দর ফাটাফাটি। ওই দেখো কত সুন্দর আমেরিকায় আছে এটা, সেটাই এখানে বানিয়েছে। তো আবার নতুন ভিডিও আনবো, তো আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে ভিতরটা, ভিতরে ঠাকুরটা দুর্দান্ত বানিয়েছিল, কাজটা দুর্দান্ত। তো ততক্ষণের জন্য টাটা, আবার নতুন ভিডিও আনবো, পুনরায় আপনাদের দেখার সুযোগ করে দেবো। কত সুন্দর একটা পাশে হরে কৃষ্ণ হচ্ছিলো। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।